আপনারা অ্যাব্রড কানাডাতে মুভ অন করতে পারবেন এবং এই ভিসায় কানাডা মুভ অন করতে পারলে আপনারা উইদিন টু ইয়ার্স আপনাদের পিআরটা পেয়ে যাবেন। কেননা এই ক্ষেত্রে আপনি ডিরেক্ট আপনার ওয়াইফকে সাথে নিয়ে যেতে পারতেছেন অ্যাজ এ ডিপেন্ডেন্ট। সো ওই হ্যাসেলগুলো আপনাকে নিতে হবে না। আপনার মেইন কাজ হচ্ছে অফার লেটার গেইন করা। পরবর্তী হ্যাসেলগুলো ইনশাল্লাহ আমি আপনাদের জন্য নিব সম্পূর্ণ ফ্রিতেই। কেননা আমার মেইন মোটিভই হচ্ছে আপনাদেরকে হেল্প করা, যেন আপনাদেরকে হেল্প করতে পারি। যেহেতু আল্লাহ তাআলা আমাকে এই গুণ দিয়েছেন, এই গুণের থ্রু যেন আমি আপনাদেরকে হেল্প করতে পারি, এটাই হচ্ছে আমার মেইন মোটিভ। That's why আপনাদের ভিসা অ্যাপ্লিকেশন প্রসেসিংটা ইনশাল্লাহ যতটুকু আমার কোয়ালিটি আছে ওই অনুযায়ী আমি সম্পূর্ণ ফ্রিতেই করে দিব। ব্যাপারটা অনেকটাই টেকনিক্যাল, আপনারা বুঝবেন না, সারাদিন বুঝাইলেও, that's why আমরা ভিডিওতে সেটা ইনক্লুড করি নাই। সো আপনার মেইন কাজ হচ্ছে আপনি একটা অফার লেটার গেইন করা, বাকি ক্রাইটেরিয়াগুলো অবশ্যই আপনি মেনটেন বা মিট করতে পারবেন। কেননা দুই লক্ষ টাকা bank statement, it's not a big deal, S S C pass it's not a big deal, ইংলিশে মোটামুটি quality it's not a big deal. আপনার মেইন বিগ ডিল হচ্ছে অফার লেটারটা পাওয়া, সেটা পেলে আপনার ভিসাটা মনে করেন মোটামুটি গ্রান্টেড। সো এটি ছিল আমাদের আজকের টিউটোরিয়াল। আর হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, আপনারা নিশ্চয়ই ভিডিও শুরুতে দেখেছেন আমরা দেখিয়েছিলাম আমাদের চ্যানেলের পাঁচজন লাকি সাবস্ক্রাইবার পেয়ে যাবেন Dhaka to Cox's Bazar air ticket with two days and three nights থাকার ফ্যাসিলিটিস আমাদের পক্ষ থেকে, অর্থাৎ রাজনবাব ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সম্পূর্ণ ফ্রিতে। সো এই ক্যাম্পেইনটা মূলত আমাদের চ্যানেলে বর্তমানে সিক্সটি ফাইভ থাউজেন্ড সাবস্ক্রাইবার আছেন। আমাদের চ্যানেল।